Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি একটু নিয়ে বসলাম লাল চা, বাবাকে বানিয়ে দিয়েছিলাম, তো অল্প আমিও নিয়ে বসলাম। তো আজকের থেকে তো মানে আজকে থেকে কি আজকে কয়দিন আগের থেকেই আরম্ভ হয়েছে স্কুলটা একটু তাড়াতাড়ি সাড়ে সাতটার থেকে। তো আমি যেহেতু কালকে আসছি, তো আজকের থেকে মানে ওর টাইমিংটা শুরু হয়েছে সাড়ে সাতটার। তো আজকে সকালে তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে আসলাম। তো এসে দেখি মা প্রায় রান্নার মানে সকালে জল খাওয়া রেডি করে রেখেছিলো, শুধু আটাটা মাখা বাকি ছিল। তো আমি ফটাফট করে আটাটা মাখলাম, মেখে সবাইকে জল খাবার দিয়ে দিলাম। আর এখন আমি এই যে চাটা নিয়ে বসলাম, কারণ বাবার জন্য ওই যে বানিয়েছিলাম, তো ভাবলাম একটু লাল চা খাই বিস্কুট দিয়ে, পরে রুটিটা খাবো। আর ছুটিও তাড়াতাড়ি হবে, সাড়ে দশটায় ছুটি হয়ে যাবে। এখন প্রায় পৌনে দশটার মতন বাজে। ছেলেকে স্কুলে ছেড়ে তারপরে চলে গেছিলাম একটু দোকানে এসে আনতে, পনির আনতে। মা বলেছিল আসার সময় পনির নিয়ে আসতে, পনির রান্না হবে। আর তারপর ওখান থেকে গেলাম একটু সাইডে। আর বৃষ্টি, আজকে সকাল থেকে বৃষ্টি, ছেলেকে নিয়ে বের হবো অমনি যে জোরে বৃষ্টি নেমেছিল।
বৃষ্টির জন্য ওয়েদার কত সুন্দর হয়ে আছে, অবস্থা আছে।
পরে হ্যাঁ বৃষ্টির পর পরে ওই যে ভাইকে উপর থেকে ডাকা হলো, ও এসে তারপর আমাদেরকে নিয়ে গেল। আজকে একটু লেট হয়ে গেছিলো স্কুলটা পৌঁছাতে, সাড়ে সাতটার থেকে স্কুল, কিন্তু সাতটা পৌনে আটটা বেজে গেছিলো ওকে নিয়ে পৌঁছাতে পৌঁছাতে, কারণ ওই যে বৃষ্টির জন্য লেট হয়ে গেল। তো যাই হোক দিয়ে আসলাম। আর ওই যে তারপরে গেলাম সাইডে, ওখান থেকে আসলাম, এসে খাওয়াটাও বানালাম।
দিয়া দিয়া।
তোমাদের দাদা ভাই, তোজো, বাবা সবারই খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমি একটু চাটা খাবো, তারপরে একটু রুমটাকে গোছাবো, বিছনা টিছনাগুলো একটু উঠাবো। বিছনা ওঠানো হয় নাই না, বিছনাটাকে একটু উঠাইছো? ও বিছনা ওঠানো মানে কি বালিশগুলোই, এখন তো আর ঠান্ডার সিজন না যে কম্বল টম্বল ভাঁজ করতে হবে। তো তোমার দাদাভাই বললো যে না আমি ঠিক করে রাখছি বিছনা। আর এখন ওই যে তোমার দাদাভাই হাঁসের ডিম নিয়ে আসছে, ওই যে কাকা আমাদেরকে দুধ দেয়, তো ওই কাকাদের ঘর থেকে হাঁসের ডিম নিয়ে আসছে। কী রে, আর আমাদের ওরিও এখন বড় হয়ে গেছে একদম। দাঁড়াও দেখা, এদিকে দেখো এই যে হাঁসের ডিম। তো হাঁসের ডিমটা মাত্রই নিয়ে আসছে, কারণ ভাই নাকি বলে আবার চলে যাবে, তেজপুর যাবে, তো ওই জন্য হাঁস কটা দিচ্ছ চারটা, হ্যাঁ তো ওই জন্য হাঁসের ডিম ওই যে ও নিয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাকা বলে গেছিলো বলে হাঁসের ডিম দিবে না, ওই জন্য বাবা বললো যা নিয়ে আয়, ও যখন যাবে গা ওকে কটা দিয়ে দে। আর ওই যে কামাখ্যা মন্দিরের প্রসাদও নিয়ে আসছিলাম, তো ভালো হয়েছে ভাই যাচ্ছে, তো ওকে একটু প্রসাদও দিয়ে দিলাম। ওই যে বাকি ঘরে সবাইকে দিচ্ছি, মার জন্য খালি উঠায় রাখছে যে মা স্নানটা করে তারপরে নেবে। আর এই যে আমার জন্য বিস্কুট, আর এই যে লাল চা, আর এখানে অল্প আদা কোচানো আছে, এটা হলো ওই যে পনিরের জন্য। আর এই দেখো আমাদের ওরিও, এই যে অনেকদিন পরে তোমাদেরকে দেখালাম আমাদের ওরিওকে, না ওরিও বড় হয়ে গেছে দেখো।
ওরিও বড় হয়েছে না, ও এখন বসে আছে, খাওয়া হয়ে গেছে, ও রুটি খেয়েছে। এখন আমি এই যে বিস্কুটটা নিয়ে বসছি যে, আচ্ছা এখন দেখাও, এখন দেখাও, ওই যে তো দাদাভাই বলছে এখন দেখাও, এখন দেখাও, ওই যে দেখো, দেখছো ওইদিকে গেল, যে যেটা খাবে ও পিছে পিছে চলে যায়। আমি বিস্কুট নিয়ে বসছি যে, ওই জন্য ও নিয়ে ও চলে আসছে আমার সাথে বিস্কুট খাবে বলে। ওই যে তো এদিকে দেখো ছেলেকে তো স্কুল থেকে নিয়ে আসছিলাম, আর এনেই না ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে এনে ঘুম পাড়াইনি, স্নান ধান করিয়ে তারপরে ঘুম পাড়িয়েছি। এখন থেকে যেহেতু সকালবেলা তাড়াতাড়ি স্কুলে যাবে, ওই জন্য ভাবি কিনা সকালে আসার পরে দিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দিলে, মানে স্কুল থেকে আসার পর তাড়াতাড়ি ছুটি হয়, তো ওই জন্য একটু ঘুম পাড়িয়ে দিলে তাহলে দুপুরবেলা আর দিকদারিও করবে না, বিকালে আবার সুন্দর মানে ঘুমও আসবে না, রাতে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে, তাই না? আর কি সুন্দর গালের মধ্যে হাত দিয়ে ঘুমিয়েছিল, ওই জন্য হাতটাকে একটু সরিয়ে দিলাম। আর ওকে নিয়ে এসেই জামা কাপড় চেঞ্জ করালাম, করিয়ে দিয়ে আমি একটু ঘর টরগুলো মুছলাম, মুছে টুছে তারপরে দিয়ে ওকে, না ঘর মোছা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, ঝাড় টাড় দিয়ে রেখেই গেছিলাম, তো ঘরটা মোছা বাকি ছিল, তো ওই জন্য আগে ওকে নিয়ে আসলাম, এনে তারপরে দিয়ে এখন আমি ওই যে ঘরটা মুছবো। আর এদিকে তোমাদের দাদা ভাইকে দেখো বসে একেবারে কি সুন্দর হাতটাকে ওর মাথার উপরে দিয়ে মোবাইল দেখছে, আর দেখে মনে হচ্ছে না বসে বসে ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আমি ঘর মোছার ডান্ডা বালতি সব নিয়ে আসছি, কারণ এই যে বললাম না ঘরটা মুছবো, তো ওই জন্য এখন ঘরটা মোছা আরম্ভ করে দিই, কারণ আবার অনেকটা টাইম হয়ে গেছে। ওকে যেহেতু ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে এই যে ঘর মোছা। আর আজকে অনেক কাপড়ও আছে ধোয়ার, কালকের মানে আসার কাপড়গুলো সব ওগুলো আছে, ট্রেনে আসার কাপড়গুলো। কাশিও হচ্ছে গরমের মধ্যে, অল্প স্বল্প ঠান্ডা জল খাওয়া হয়েছে, আর এই যেই গরম পড়েছিল ঠান্ডা জলের চক্করে আর কি এখন ওই কাশি ধরে নিয়েছে। তো কতক্ষণ পর পর কথা বলতে বলতে কাশি চলে আসে। তো কি বলছিলাম জানি, ও বলতে গেছিলাম যে ভুলেই গেলাম কি বলছিলাম তোমাদেরকে। তো ঘরটা এখন মুছে নেব। আর ও কাপড়ের কথা বলছিলাম যে কালকে ট্রেনের থেকে আসা অনেক কাপড় রয়েছিল, ওগুলো সব কাপড়গুলোকে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে টুয়ে মেলে না ধোয়া হয়নি, ভিজিয়ে রেখে আসছি। ভাবলাম ঘরটা মুছে নিই তারপরে কাপড়গুলো ধুবো। তো চলো ঘরগুলো আগে মুছে নিই, আজকে শুধু নিচেরটাই মুছবো। তো দেখো ঘর দুয়ার মোছা হয়ে গেছে, আর চলে আসছি এখন এই যে খাওয়া নিতে। মানে এদিকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, বড়জনকে মা খাইয়ে দিয়েছে, ছোটোজনকে আমি খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই সবার আগেই খেয়ে চলে গেছিলো, আর এখন ওই যে বাবাকেও দিয়ে দিয়েছিলো মা। তো মোটামুটি সবারই হয়ে গেছে, মাও বসেছে খেতে। আর আমার একটু লেট হয়ে গেছে, কারণ ওই যে আমি যেহেতু কি আমি যেহেতু ওই যে কাপড়গুলো ধুতে গেছিলাম না, বড়জনকেও আমিই খাইয়ে দিয়েছি, দুজনকেই আমি খাইয়ে দিয়েছি। হ্যাঁ, বড়জনকেও আমি খাইয়ে দিয়েছি। তো ওই জন্য বড়জনের থালটা আমি বললাম একটু জল দিয়ে ধুয়ে ওটাতেই নিয়ে নেব। আর এদিকে কাপড়গুলো সব ছিল, তো ওগুলোকেও ধুয়ে দিয়েছিলাম, ওগুলো ধুয়ে দিয়ে আসতে আমার একটু লেট হয়ে গেছিলো। তো এদিকে তো দুই বাচ্চারই খাওয়া হয়ে গেছে, এখন আমিও নিয়ে বসবো, মা ওদিকে নিয়ে বসছে। তো থালের মধ্যে একেবারে সব কিছু নিয়ে আর ডাইনিংয়ের মধ্যে তরি তরকারিগুলো রেখে দেবো, কারণ এখন যেহেতু গরম আর ফ্রিজও রাখা যাবে না, নষ্ট হওয়া সে আজকে যেহেতু মঙ্গলবার ওই জন্য তো ফ্রিজে রাখবো না। তো ভাবলাম ডাইনিংয়ে রেখে দিই, হাওয়া বাতাসের মধ্যে থাকবে, তরকারিগুলো ভালো থাকবে, না বিকেলে না হলে একটু গরম করে নেব। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। উঠো। আজকে আমরা এই যে দেখো দুপুর থেকে এই যে নিচে নিচেই বসে আছি। এতক্ষণ দুই ছেলেও এখানেই ছিল ওর বাবার সাথে, ওর বাবার সাথে মোবাইল দেখছিল। আর বাবা এখন দেখো ঘুমায়, এতক্ষণ ঘুমায় নাই আর এখন ওই যে ঘুমায়। উঠো, সন্ধ্যা হয়ে গেছে। গরম মানে কি করবো আর, গরম আর সহ্য হয় না, ওই জন্য সবগুলো পাখাতেই ছিলাম। ছেলেদেরকে নিয়ে আমিও নিচে বসে আছিলাম, বসে বসে ভিডিওটাকে সেট করছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দিয়ে। আর এদিকে ওই যে তোমার দাদাভাই ছিল না, ও খাওয়া দাওয়া আজকে একটু তাড়াতাড়ি করে সাইডে চলে গেছিলো, ওখানে নাকি জল দেওয়ার একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ওখানে চলে গেছিলো। তো পরে আসছে, আসার পরে দিয়ে ওই যে নিচে যে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলো দুয়ো ছেলেকে নিয়ে, আর একটু আগে দুয়ো ছেলে ওই যে বেরিয়ে গেলো রুমের বাইরে। আর আমি এই যে বসে মানে দুটো রিলসও বানালাম নিচে বসে বসেই, গরম লাগছে কি কি করব ওই জন্য। আর এখন রুমটাকে একটু গুছাবো, একটু গুছাবো মানে এই সোফা টোফাগুলো গুছাবো, ওইদিকে ওই যে সোফাগুলোতে বসে না কাপড়গুলো সব উলট পালট হয়ে যায়, এগুলোকে একটু গুছাবো। আর বড় ছেলেকে দিয়ে জল এনেছিলাম, বলছিলাম বাবা জল এনে দে না খাবো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে জলটা খাওয়া হয়নি। আর আমি খাওয়া দাওয়ার সাথে সাথে জল খাই না, জলটা একটু পরেই খাই, ওই জন্য ওই দেখো বোতলে জল এনে দিয়েছিল, তো আধা খাইছি আর আধা রাখা আছে, খাবো। তো জলটা খাইয়ে তারপরে রুমটাকে গুছাবো। সিঁদুর লেগে গেছে, এখানে একটু চুলকালাম, ওই জন্য সিঁদুর লেগে গেছে। তো চলো উঠো, ওকে ডাকতেছি যে ওঠার জন্য, যে উঠো তুমিও উঠো আমিও উঠি, যাই রুমটাকে একটু গুছাই নি। না না মাত্রই দিলাম। প্রসাদ নিয়ে আসছে, প্রসাদ বজরংবলী মন্দির থেকে। আর একজন পড়তেছে, আজকে অনেক কিছু পড়ছে। আজকে আজকে ও ওই যে ইভিএস কো পড়ছে, ডোমেস্টিক অ্যানিম্যাল, তারপরে ওয়ার্ল্ড অ্যানিম্যাল এগুলো, তারপরে এবিসিডি ওয়ান টু, না জানা অনেক কিছু পড়ছে।
D
বাইরে বৃষ্টিও পড়তেছিল, কি জোরে হাওয়া দিছিল, বৃষ্টি পড়তেছিল বলেই তো আমি ফোনটা করলাম,
D
ওখানে হাওয়া পড়ে নাই, কিন্তু মানে এসে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল।
যে বৃষ্টিটা এখানে পড়তেছিল বলেই তো ফোন করলাম যে তাড়াতাড়ি আসো, বৃষ্টি পড়তেছে জোরে সোরে।
কিন্তু ওইখানটা একটু যখন
তো তোমাদের দাদাভাই প্রসাদ খায়নি বলে, বড় ছেলে খাইছে, ওই জন্য তোমাদের দাদাভাইকে একটা বাটি দিয়ে দিলাম। আর এখান থেকে মাকে আর বাবাকে দিয়ে দেবো অল্প প্রসাদ, আর অল্প আমি খাবো। ও একটু নিকেও দেবো না বাবা। কি কালকে থেকে স্কুল, বইটইগুলো সব গুছাইছিস তো?
এই শোনো, কালকে থাক।
আমার একটা আগে এসে এনে দে, একটা চামচ এনে দে।
কেন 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 কেন?
দেখছো তুমি
হ্যাঁ
লেখা হয়েছে, মুছে দিলা?
দাও।
এবার না দেখে লেখো, A B C D E F পর্যন্ত না দেখে লেখো।
না নেব না না।
একটু প্রসাদ খায় নাও, তারপরে লেখো। খাওয়া দাওয়া সেরে আসলাম এই যে আমরা, না আজকে একটু জলদি খাওয়া দাওয়া করে নিলাম। আজকে মানে কি এখন থেকে একটু জলদি খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু বাচ্চাদের স্কুলের টাইমিং এখন চেঞ্জ হয়ে গেছে। বড় ছেলে সাতটার সময় স্কুলে বেরোতে হবে, কারণ সেভেন ফিফটিনের মধ্যে স্কুলে ঢুকে যেতে বলছে। তো ওই জন্য ওর তাড়াতাড়ি বেরোতে হবে, ওর আবার সেভেন থার্টির দিকে। তো এখন স্কুল যেহেতু তাড়াতাড়ি, তো বাচ্চাদের সাথে সাথে এখন আমাদেরও তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে হবে, কারণ বাচ্চারা তো সকালবেলা উঠবে, উঠে খালি রেডি হবে, টিফিন টিফিন বানানো তো আমাদের কাম, আমাদের করতে হবে। তো ওই জন্য ভাবলাম যে না, এখন থেকে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নেব, নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে কমসে কম উঠা যাবে। আর ওই যে ওদিকে জল আমার খাওয়া হয়নি, জল খাবো। তো এখন জলটা খাবো, ফ্রেশ হবো। বাকি সবার হয়ে গেছে, বড় ছেলেও চলে গেছে ঘুমাতে। বললাম যা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে ওই জন্য। তো এখন এই ছোটোটাকে ঘুম পাড়াবো, তারপরে আমিও ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকে। টাটা।